অনেকে আমাকে কমেন্ট এবং ফোন দিয়ে বলতেছেন যে ওস্তাদ বা গুরুজি, পাইলস বা অর্শ বা বুটি রোগের কোনো পরীক্ষিত টিপস দিন, যাতে আমরা নিজেরাই খেতে পারি এবং নিজেরাই এই রোগ থেকে নির্মূল হতে পারি। তো আজকে এই নিয়ে আপনাদের মধ্যে ভিডিও উপস্থাপন করতে চলেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার। আমি রয়েছি সবসময় আপনাদের পাশে। আপনাদের যে কোনো বিষয়ে তন্ত্র মন্ত্র, দোয়া কালাম, তাবিজ কবজ, প্রাকৃতিক আয়ুর্বেদিক যে কোনো চিকিৎসা পেতে আমাদের পাশে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখুন। জানি না কোন দিন কোন ভিডিও আপনাদের কাজে লাগবে। আজকে আপনাদেরকে যে টিপসটি দিব পাইলস বা বুটি রোগের জন্য, এটি পরীক্ষিত এবং প্রমাণিত, হাজার হাজার রোগী এটি খেয়ে সম্পূর্ণরূপে সুস্থ হয়েছে। তো ভিডিও বেশি বড় করব না, কারণ আপনারা বড় ভিডিও দেখতে পছন্দ করেন না, কাটাকাটি করেন। আমার ভিডিওগুলো ছোট্ট করি যাতে শর্ট কথার মধ্যে আমি আপনাদেরকে বোঝাতে পারি যে এর উপকারিতা এবং গুণাগুণ সম্পর্কে। এ পাইলস বা অর্শ রোগ যাদের হয়েছে তারাই বোঝেন যে এটা কতটা যন্ত্রণাদায়ক। অর্শ বা পাইলস রোগ যখন রক্ত কাটে, অর্থাৎ রক্ত পড়ে যখন, তখন খুবই কষ্টদায়ক হয় এবং ব্যথা করে। এটি খুবই একটি মারাত্মক রোগ। অনেকেই বলে যে ডাক্তারের কাছে যেতে হবে, অপারেশন করতে হবে। আপনারা যদি আমার টিপস মেনে চলতে পারেন তাহলে আশা করি আপনাদের ডাক্তারের কাছে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনাদেরকে অবশ্যই বলবো, আমার এই আয়ুর্বেদিক চিকিৎসাটি আপনাদের নিতে হলে অবশ্যই আপনাদের যেটি ফলো করতে হবে সেটা হলো অ্যালার্জি জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না, এক নাম্বার। আর দুই নম্বর, পায়খানা যদি কোষ্ঠকাঠিন্য থাকে তাহলে পায়খানা নরম করতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই হচ্ছে সেই মহামূল্যবান গাছ, এটিকে বলা হয় পিপুল গাছ। আপনারা অবশ্যই যারা জানেন যে পিপলের উপকারিতা কতটা, কতটুকু, তো এই পিপল গাছের পাতা আপনাদেরকে প্রয়োজন হবে। এই পিপল গাছের পাতার কিন্তু ভর্তা গ্রাম বাংলায় প্রচলিত, এর ভর্তা কিন্তু খেতে অনেক সুস্বাদু। তো আপনাদেরকে বলবো যে পিপলের পাতা দিয়ে আমার আজকের এই চিকিৎসাটি আপনাদেরকে করতে হবে কি, প্রতিদিন সকালবেলা খালি পেটে এরকম কচি তিনটি পিপল পাতা সংগ্রহ করতে হবে এবং তিনটি পিপল পাতা খালি পেটে পরিষ্কার করে খাইয়ে নেবেন, চাবায়ে খাওয়িয়ে নেবেন। খাওয়ার পর এক গ্লাস পানি খাবেন। এভাবে কন্টিনিউ আপনারা একুশ দিন করবেন। একুশ দিনের মধ্যে ইনশাল্লাহ চমৎকারভাবে আপনাদের বুটি বা পাইলস রোগ ধীরে ধীরে সেরে যেতে লাগবে। তাছাড়াও বুটি বা পাইলস রোগের জন্য সম্পূর্ণভাবে নির্মূল করতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের একটি অর্শহর বটিকা রয়েছে এবং অর্শনাশক অয়েল রয়েছে, আপনারা যেটি ব্যবহার করলে যতদিনেরই পুরনো বটি বা পাইলস হোক না কেন সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। তো আপনাদেরকে বলবো, এটি একুশ দিনে করার আগে অবশ্যই দশ টাকা বা পনেরো টাকা আল্লাহর নামে মসজিদে হোক আর যেখানে হোক সদকা স্বরূপ দিয়ে দিয়ে এটি শুরু করে দিবেন। আশা করি এই টিপসটি আপনাদের জন্য যথেষ্ট হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।